বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি সাবেক এমপি অধ্যাপক গোলাম পরওয়ার বলেছেন, নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত যতটুকু সংস্কার দরকার সেটা না করা পর্যন্ত যেন নির্বাচন না হয়, তা না হলে আগের মতন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। আজ বৃহস্পতিবার রাজধানী আগারগাঁও নির্বাচন কমিশনে ইসি ভবনের ইসি সহ নির্বাচন কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক শেষে সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। গোলাম পাওয়ার বলেন, নির্বাচন সুষ্ঠু করার ব্যাপারে ইসির সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। খুব আন্তরিকতা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। তিনি বলেন, জনগণ চায় স্থায়ী সরকার সচল হোক। আমরাও জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচনের কথা বলছি। এছাড়া আমরা সংখ্যা অনুপাতে নির্বাচনের পক্ষে বলছি, বাংলাদেশের জন্য এটি প্রয়োজন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতের সেক্রেটারি বলেন, ৩০০ আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে জামাত। প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। জামায়াতের নিবন্ধন নিয়ে তিনি বলেন, আমাদের দলের নিবন্ধনের বিষয়টি আদালতের বিচারাধীন আছে, আশা করছি ন্যায় বিচার পাব। এছাড়া আরও বলছি, রাজনৈতিক দলের নিবন্ধন আইন বিধি কঠোর, তা বাতিল করা উচিত। সবার রাজনীতি করার অধিকার আছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পাওয়ারের প্রতিনিধি দলের ছিলেন দলের সহকারী secretary general AHM Hamidur Rahman Azad, বাংলাদেশের লয়ার্স কাউন্সিলের সভাপতি জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট HM Kamal Uddin, supreme কোর্টের deputy attorney general advocate Mohammad Yusuf Ali প্রমুখ।